আল্লাহ আল্লাহ খাজা বিনে খোদা মিলে না দয়াল মুর্শিদ, খাজা বিনে খোদা মিলে না। আল্লাহ আল্লাহ থামেন থামেন, কি করেন কেন?
আল্লাহ আল্লাহ
কেন কি নামে করেন? আল্লাহর নামে জিকির করবেন, সকলে জবান খুলে একটু মহব্বতে
আল্লাহ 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 আল্লাহ
খাজা বিনে খোদা মিলে না দয়াল মুর্শিদ, মুর্শিদ বিনে খোদা মিলে না। আল্লাহ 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 খাজা বাবা তোমার প্রেম কইরা গহন বাহারি সাহিরা কহিলাম আমি দেশান্তরীয়।
আল্লাহ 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 আল্লাহ
মুর্শিদ বিনে খোদা মিলে না দয়াল মুর্শিদ, মুর্শিদ বিনে খোদা মিলে না। আল্লাহ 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 খাজা বাবা নিশিরাইতে ঘুমের ঘরে তোমার প্রেম আগুনে জ্বলে, কবে পাবো তোমার দর্শন?
আল্লাহ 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 আল্লাহ
তোমার প্রেম কইরা ঘর বাড়ি সাহিরা হইলাম আমি দেশান্তরীয়। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুধের শিশু সন্তানকে আল্লাহর নবীর প্রেমে দিতে চায়। এই দুনিয়ার জমিন থেকে যদি এই মহিলা এই দুনিয়ার জমিন থেকে যদি জান্নাতের সার্টিফিকেট নূর নবী দেয়, বলেন আমরা সেই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? সেই নবীকে ভালোবাসার দরকার আছে কি না? নামাজ পড়ে নাকি না পড়ে? সুন্নতের আমল করে নাকি না করে? মানুষকে ভালোবেসে নাকি না বেসে? সুদ খেয়ে নাকি না খেয়ে? মা বাবার খেদমত করে নাকি না করে?
আল্লাহ বলেন, আল্লাহ পাক স্বয়ং পবিত্র কোরআনে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক নির্দেশ করতেছেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, কারোর সঙ্গে আমার শরীক করো না। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহু আকবার বলেন। নবী পাকের আদর্শ, নবী পাক মা বাবার পাগল ছিল কি ছিল না? আমার নবী পাক মা বাবার জন্য চোখ নরকের পানি ছেড়ে কাঁদতেন, বলেন ঠিক কিনা? সেই নবী পাকের আদর্শ এমন একটা আদর্শ, আমার আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না, বলেন আল্লাহর হুকুম মানা কি ফরজ না? আল্লাহর হুকুম মানা কি ফরজ? আল্লাহ বলতেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো না। ইম্মা ইয়াবলুগান্না, এখানে বোঝানো হয়েছে মা বাবা যখন দুর্বল হয়, মাজুর হয়, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিও না, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সঙ্গে আদবের সহিত কথা বলো। আল্লাহু আকবার বলেন। এখন বলেন, আমরা নবী পাককে ভালোবাসতে চাই কি চাই? মা বাবাকে ভালোবেসে নাকি না বেসে? আজকে আব্দুল লতিফ ভাইজান আল্লাহ রাসূল পীর মুর্শিদের প্রেমের মালা নিয়ে, হ্যাঁ, মা গর্ভধারিণী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, মার প্রেমের মালা লইয়া এই বেহেশতের বাগান সাজিয়েছে। খোদার কসম, এই রহমতের বৃষ্টি, মুহররম মাস, এই পবিত্র সময় নিশ্চিত আমার আল্লাহ তার এই মাহফিলকে জলসাকে কবুল করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ রাসূলের প্রেমের মধ্যে, ওলি আল্লাহর প্রেমের মধ্যে কোনো দলিল নাই। বলেন ঠিক আছে? হ্যাঁ, ওলি আল্লাহর প্রেম আল্লাহ রাসূলের প্রেমের মধ্যে এত দলিলের প্রয়োজন হয় না। জোরে জোরে বলেন ঠিক না? কারণ প্রেম এমন একটা জিনিস, প্রেমের কারণে আল্লাহ তামাম সৃষ্টি জগৎ সাজিয়েছেন। নবী পাকের আদর্শের ভিতরে মা বাবার খেদমত আছে কি নাই? মা বাবার খেদমত নবী পাকের আদর্শের ভিতরে আছে কি নাই? গভীর মনোযোগ, মা নবী পাকের আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে সর্বোত্তম জীবন আদর্শ। নবী পাকের আদর্শের ভিতরে মা বাবার খেদমত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার জাকের বাইরে, ও আমার পর্দানিশী মা, আমার নওজোয়ান যুবকেরা, দিলের কান দিয়া শোনো, আল্লাহর নবী নূরের নবী কামলিওয়ালা বলে, ও আমার সাহাবীরা, মা বাবাকে ভালোবাসো, মার পায়ের নিচে সন্তানের বেহেশত। শুধু তাই নয়, আল্লাহর নবী পাক বলেন, ও আমার সাহাবীরা রে, মা বাবা যার ঘরে আছে জান্নাতের দুইটা দরজা আছে। মা বাবার দিকে মায়ার নজরে মহাব্বতের নজরে তাকাইলে মক্কা মদিনা হজ করলে যেই নেকি হয়, আল্লাহর নবী মায়ার নবী কামলিওয়ালা বলে, মা বাবার দিকে মায়ার নজরে মহাব্বতের নজরে একবার তাকাইলে একটা কবুল হজের নেকি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মা বাবার দিকে কয়বার তাকাইলে কবুল হজের সওয়াব হয়? একবার। নবী পাকের সাহাবীরা ডাক দিয়া বলে, ও সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার দিকে আমি যদি একবার তাকাই, আবার তাকাই, আবার তাকাই, আবার তাকাই, আবার তাকাই, একশো বার যদি তাকাই, আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা রে, আমি দুনিয়াতে আসার ছয় মাস আগে আমার বাবা খাজা আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। শুধু তাই নয় রে, আমি ছয় মাস ছয় বছর বয়সে আমার গর্ভধারিণী মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। আমি নবীর মা নাই, বাবা।